হ্যালো ফ্রেন্ডস, আজকে সকালটার ভিডিও শেয়ার করেছিলাম। এটা দুপুরের। মামাকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে নিজে খেয়ে তারপর দুপুরে তোড়জোড় শুরু করি। সকাল থেকে এখানে বৃষ্টি হচ্ছে, মামাকে তাই স্কুলে পাঠাতে পারিনি। ভাবছিলাম কি খিচুড়ি করব, তারপর ভাবলাম কদিন আগে না মেয়ে খুব পেটের সমস্যা হয়েছিল, পেটে ইনফেকশন হয়ে গিয়েছিল, তো দরকার নেই, তাই একটু ডাল ভাত করব। আর ডাল বসিয়ে দিয়েছি, মসুরির ডাল পাতলা করে। আর একটু সবজি ভাজবো। সবজি বলতে পটল আর কাঁচকলা ছিল বাড়িতে, তো ওটাই একদম পাতলা পাতলা করে ছোটো ছোটো করে কেটে লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু রসুন ফোড়ন দেব, দিয়ে একটু ভাজা করব। অনেকেই হয়তো শুনে মুখ বেঁকাতে পারে, কিন্তু ওই যে আমার একটাই কথা, না খেলে কেউ বুঝতে পারবে না, না বানিয়ে খেলে খুব সুন্দর লাগে খেতে। কাঁচকলার নাম শুনলেই তো অনেকে নাক সিটকাবে। নর্মালি আমরা কাঁচকলার কোপ্তা টোপ্তা এসব খাই, কিন্তু এই ভাজাটা খুব সুন্দর লাগে। একটা রসুনের গন্ধ আসে, কালো জিরে আর রসুন ফোড়ন আমার অল টাইম ফেভারেট। কিন্তু যেটাতে যেটাতে যায়, তাই এই সবজিটা করলাম। আর একটু ডিমের অমলেট করব। মাম্মা খাবে কি জানি না, কারণ খিচুড়ি খিচুড়ি করছিল। মাম্মা খুব খিচুড়ি খেতে ভালোবাসে, আমিও পছন্দ করি খুব, কিন্তু ওকে বুঝিয়েছি যে না, এখন একদম খিচুড়ি খাওয়া যাবে না। তো ও মুসুরির ডাল খেতে পছন্দ করে, মুসুরি যে কোনো ডাল, মুগ ডাল, বিউলির ডাল এগুলো খেতে পছন্দ করে। ডালের পাতে একটু সুন্দর করে ভাজা দিলে ও খেয়ে নেবে সুন্দর করে। সাহস করে করে নিলাম। ও বাড়িতে আছে বলেই একটু সময় নিয়ে রান্না করছি, না হলে স্কুল থাকলে ওকে স্কুলে দিয়ে আমাকে প্রায় দিন বাজার করতে হয়। ওর বাবা যেহেতু সেই সকালে অফিস বেরিয়ে যায়, ফেরে রাত্রে, কখনো সন্ধে, তো বাড়ির সমস্ত কিছুই আমাকে সামলাতে হয়। তাই আজকে একটু সময় নিয়ে রান্না করছি, দু তিন পদ। জিরে ফোড়ন আর রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল। এতে একটু পেঁয়াজ দিলে ভালো হতো, বাট পেঁয়াজটা আমি আজকে স্কিপ করেছি, ইচ্ছা করেই করেছি। একটু টমেটো দিয়ে এরকম ডালও আমি প্রায় করি।
পেঁয়াজ দিয়েই করি, আজকে পেঁয়াজটা দিইনি। মাম্মা শরীর খারাপ থেকে সেরে ওঠার পরে এরকমই করছি, যদিও রসুন দিয়েছি, কি করবো, ও না খেতে চায় না একদম। ওরকম ছোট বাচ্চা একটু পাতলা করে খাবে, হালকা খাবে, আমার মাম্মা একদম খেতে চায় না। ওকে একটু পেঁয়াজ রসুন দিলে ওর যে একটা টেস্ট আসে, ও ওটা বোঝে যে একটা আলাদাই টেস্ট হয়। আর ডিমেও তাই শুধু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, ডিমেও কিছু দিইনি। নর্মালি ডিমে একটু পেঁয়াজ রসুন, আমি রসুন দিয়েও দিই, এখন দিইনি। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা টমেটো এগুলো মাস্ট, এটা না দিলে ঠিক অমলেট অমলেট মনে হয় না, ঠিক অমলেটের স্বাদটা আসে না। ডাক্তার বলে দিয়েছে যে বর্ষাকালে বাচ্চা কেন বড়দেরও তো পেটের সমস্যা হচ্ছে, তাই এই সময়টা একটু যতটা কম মশলাদার খাবার খাওয়া যায়। বাড়িতে বাড়িতে জ্বর। মাম্মার স্কুল থাকলে আমি একটা পদ করি, মাছের ঝোল, রেগুলার একটা মাছ করি আর ভাত। আর মাম্মাকে ওর সাথে পাঁপড় ভাজা বা শসা দিয়ে দিলে বা একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিলে মাম্মা ওইটা দিয়ে খেয়ে নিতে পারে, কোনো অসুবিধা হয় না। তো অনেক এক্সট্রা করে কিছু করতে লাগে না। কিন্তু যেদিন বাড়িতে থাকি একটু রান্না করতে ইচ্ছাও করে, আমি রান্না করতে পছন্দও করি। আর তবে বিশেষ কিছু স্পেশাল আইটেম করি না, যে সবসময় ইউটিউব দেখে ফেসবুক দেখে স্পেশাল কিছু করবো এরকম রান্না না। বাড়িতে কিছু আছে বা কিছু নিয়ে আসলাম। সবজিটা আমি খুব করি, সবজি রান্না আমরা সবাই খুব সবজি খাই। আর মাম্মাকেও খাওয়ানো অভ্যাস অভ্যাস করিয়েছি, ও খায়। সবজির বিভিন্ন পদ করি। চিকেন সপ্তাহে দুদিন খাওয়া হয়। আর লুচি পরোটা আমি খুব কম করি। মামা খুব লুচি খেতে পছন্দ করে, কিন্তু দেওয়া হয় না বিশেষ। পরোটাটা করি, আটার পরোটা করি, তবে অয়েল ব্রাশ করে একদম অল্প তেলে, সেটা সবাই খেতে পছন্দ করে। রান্না তো প্রায় কমপ্লিট, ভাত বসিয়ে দিয়ে দেখি মামা ড্রয়িং করতে বসেছিল, একটু ওকে একটু মোসাম্বি দিয়ে আসলাম। ফলটা শেষ হয়ে গেছে, ফলটা আনতে হবে, কদিন ধরে বাজারে বেরোনো হচ্ছে না। আমি এক টুকরো নিয়ে আর আমার ডেইলি রূপচর্চা শুরু করে দিয়েছি। আমি প্রত্যেক দিনই কিছু না কিছু করি। মাম্মার জন্য যেহেতু ফল আনা হয়, প্রত্যেক সপ্তাহের ফলটা আমি একেবারে নিয়ে আসি। তো যেগুলো রসালো ফল, মানে আপেল পেয়ারা এসব বাদ দিয়ে, যেমন এই মোসাম্বি, আঙুর, বেদানা, পাকা পেঁপে ওকে দিই। আর আমি এক টুকরো একটু মুখে ইউজ করি, প্রায়ই করি আমি এটা। এছাড়াও আমি কিছু বিশেষ মাঝে মাঝে আমার কিছু রূপচর্চা করি, একদিন শেয়ার করব। পার্লারে যাওয়ার সময় হয় না, বহুদিন আমি পার্লারে যাই না। এই করতে করতে মাম্মাকে স্নান করিয়ে দিলাম, দিয়ে ওকে স্নান করার পরে যে ঠাকুর প্রণাম করতে হয় ওটা আমি এখন থেকেই ওকে অভ্যেস করিয়েছি, ও রেগুলার করে এটা। এখন থেকে খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে, আমিও স্নানটা সেরে মামাকে খাওয়াতে বসালাম।